যারা এই আল্লাহ রুলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয় তারা সেই আব্দুল হক নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায় এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে বরাবরের মতই যখন আমরা পবিত্র ঈদে এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশ গ্রহণ করেছি আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর কিশোরগঞ্জ পুরিয়ার চরের ছয় সতী এবং ফেনীর ছাগল সহ অসংখ্য জশ্ন জুলুসের সেই মিহিদে মিল আদি সাল্লা সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসের আহাদুসন্নাতল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতিরিক্তভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে ঠিক কিনা বলেন আমরা তখন ঘরে বসে না থেকে রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের সামনে কটুক্তি করেছে যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে জোরে কোন আউযুবিল্লাহ তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা সুফি দর্শন যারা লালন করি সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মস্তক দিল্লির রাষ্ট্রপতির কাছে মস্তদে যাওয়ার জন্য লং মার্চ তো দিল্লি ঘোষণা করে লং মার্চ তো ঘোষণা করে সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিক রাসুলরা রন্দ্রে রন্দ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণ বাড়িয়া জেলা হলো সুন্নাতল জামাত ব্রাহ্মণ বাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে আল্লাহর আল্লাহমতের বিরুদ্ধে বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি শ্রুত রাজপথে বসে থাকে আহ সুন জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে থিয়েটারের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বাঞ্ছাল করে তারা সেই রামগিরির পক্ষ অবস্থান নিয়েছে কথা বলেন ঠিক সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে এমন কি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে আরে গাড়ি ভেঙ্গেছে এটা নিয়ে আমার কোনো আফসোস নাই আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয়ে লালন করি না আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস আমাদের ইতিহাস কারবালার ইতিহাস কথা বলেন ঠিক না বলেন আমার যুবক ভাইয়েরা আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন বর্তমান এই বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে ঘিরে আঞ্জুমানের সালে কিল বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যে কর্মসূচি হাতে নিয়েছেন আমি এই আঞ্জমানের সালিকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেবুল্লাহ সিরাজনগরী হুজুরকে আমার অন্তর অন্তরস্থল থেকে মুবারকবাদ জানাই এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানের সালিকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই এই আল্লাহ নদীদের বিরুদ্ধে যারা অবস্থান করবে আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা বিপাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালিকিন থেকে আওয়াজ করতে চাই আমরা তাদেরকে চাপ দিব না কথা বলেন ঠিক কিনা আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স উক্ত কনফারেন্সের মান্যবর সদাল যিনি করছেন উপমহাদেশের প্রখ্যাত আলম দিন সুলতানুল মুনাজির উস্তাজুল উলামা বদরুল ফুকাহা আল্লামা সাহেব কেবেলা সিরাজ নগরী মদাজিল্লাহ মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেশ বরণ্য গ্রাম ও পীর সাহেব বৃন্দ আমার সামনে উপস্থিত আছেন হবিগঞ্জ জেলা আপামর সুন্নি জনতা ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে এই প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন সুক্রিয়াতন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কুটি দরদিন খবর বালা উপর নূর সাল্লু আলাইহি আসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য সুক্রিয়াতন আবার পড়ুন আলহামদুলিল্লাহ ছাত্র জনতার এই স্বাধীন সোনার বাংলাদেশকে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে আমি হাজারো লাখ মানুষের শাসনে বারবার অনলাইন অফলাইনে সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি এই দেশ আউলিয়া কামের দেশ এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া একরাম যারা এই আল্লাহ রুলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয় তারা সেই আব্দুল হক ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায় দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদ এ মিল আদমনবী সাল্লামকে রাষ্ট্রীয় ভাবে ঘোষণা করেছে বরাবরের মতই যখন আমরা পবিত্র সাল্লাল্লাহু আলাইহি মিলনবী জশ্নে জলস উদযাপন করার জন্য রাজপথে মিছিল অংশগ্রহণ করেছি আমরা দেখেছি ব্রাহ্মণ বাড়িয়ার কসবা ব্রাহ্মণ বিজয়নগর কিশোরগঞ্জ পুরিয়ার চরের ছয় সচীপ এবং ফেনীর ছাগর সহ অসঙ্কর জশ্নে জুলুসের সেই মিগনিদে মিল আদ্দমিসাল্লাহুদ আল্লাহসাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে যশ্নে জুলুসের আহজসুল দল জামাতের নি নির্ভীক সৈনিকদের উপরে অলিখিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে ঠিকই না বলেন আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের সানে কটুক্তি করেছে যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে চোরে কন্যা অজুবিল্লা তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা সুফি দর্শন যারা লালন করি সারা বিশ্বের আপা মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে লং মার্চে ঘোষণা করে সেই বাংলাদেশের ধারাবাহিক রন্দ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রাণের ফাঁসির দাবি করছে এরই ধারাবাহিকতায় ব্রাহ্মাড়িয়া জেলা হলো সুনাতল জামাত ব্রাহ্মণ বাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে আল্লাহর হাবিবের শাহান আজমদের বিরুদ্ধে কটুকুকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সব সময় যারা লাঠি সুতা নিয়ে রাজপথে বসে থাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদের আক্রমণ করার জন্য ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নির কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে থের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে কথা বলেন ঠিক আছে তিনি কমেন্ট আমি বারবারের মতই দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা বারবার বলে এসেছি এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে মুখের মধ্যে দাড়ি আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখেই ইসলামের আওয়াজ আছে তাদের মুখে আল্লাহু হওয়া ধ্বনি আছে কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে ক둑তকারী বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে তাহলে আমরা ভাষানির মতো বলতেই পারি নীল নদের পানি যেমন নীল না ওই समस्त মুসলমানদের মুখে ইসলাম ও ইসলাম না কথা বলে আমিmathfrak না অনতি বিলম্বে যারা মুখে মুখে আমাদেরকে বলতে চাই আমরা নাকি জিলা পিখা উন্না শুননি আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে রাষ্ট্রপতি মিছিল করি আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণ করতে চাই যারা রামগিরির বিরুদ্ধে আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব সেখানে উচিত ছিল সকলে মিলে মিশে ওই রামগিরির বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে নবীর দুশমনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল একই কাতারে আসা যারা ওই প্রোগ্রামকে বান আমি কণ্ঠে আমি ইঞ্জেল গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে আরে গাড়ি ভেঙ্গেছে এটা নিয়ে আমার কোনো আফসোস নাই আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয়ে লালন করি না আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস আমাদের ইতিহাস কারবালার ইতিহাস কথা বলেন ঠিক না বলেন আমার যুবক ভাইয়েরা আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন বর্তমান এই বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে ঘিরে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যে কর্মসূচি হাতে নিয়েছেন আমি এই আঞ্জুমানের সালিকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেবুল্লাহ সিরাজনগরী হুজুরকে আমার স্থল থেকে মুবারকবাদ জানাই এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানের সালিকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই এই আল্লাহ নদীদের বিরুদ্ধে যারা অবস্থান করবে আল্লাহর হাবিবের শুভ আগমনকে গিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে

বিদায় বেলার কথা হলো বিদায় বেলার কথা হলো আপনারা জানেন আহলে সুনাতল জামাতে আহলে সুনাতল জামাতের ব্যানারে ঐক্যের সুবাতাস বইতেছে এবং আহলে সুনাতল জামাতের হৃদয় এক নিকেতন হয়ে যাচ্ছে আমরা সবাই যার যার জায়গা থেকে সব কিছুর উদ্দেশ্যে বর্তমান প্রেক্ষাপটে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই করে তোলার জন্যে আমাদের শহরের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প আজকের এই লিখি বাংলাদেশের হবিগঞ্জ জেলা শেখার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সুতিঘার এবং ঐক্যবদ্ধ হওয়ার নেপথ্যে একটি প্রাসঙ্গিক প্রোগ্রাম কথা বলেন ঠিক না বলেন আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজনাথেন রাজি আছেন সবাই কি রাজি আছেন সবাই কি রাজি আছেন আমরা আরে আমরা আপনাদের কি বলতে চাই দেশবাসীকে বলতে চাই সুন্নত হুজুর হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সবাই ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত পাওয়ারা আমাদেরকে কিছুই করতে পারবে না কথা বলেন ঠিক না সবাই আমার জন্য দোয়া করবেন যতদিন বেঁচে থাকবো আমরা যেন হক কথাগুলো বলতে পারি এবং হকের যানটা যেন উড়াতে পারি আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে কবুল করুন সকলে বলে আমিন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি